আমি শিল্পপতি, আমাকে
তুই আমার পতি, এই পতি শোন, আমার দেশে 300 থেকে 400 বিঘা জমি আছে। তোর তুই তো 420 420।
আমার জামাইয়ের কত বড় বিজনেস।
একদম একদম কথা নাই।
না, এখানে আর বেশি চাপা পিটায় না, ঠিক আছে? গাড়ি যে কিনছো কয়দিন আগে, সেই গাড়ির ঋণই এখনো পরিশোধ হয় নাই, গাড়ির কিস্তি এখনো পাবে। এখানে আবার বড় মুখ করে বলে ফেলায় না যে 50 লাখ টাকা তুমি দিবা।
আমি কে? শিল্পপতি। শিল্পপতি।
তুমি শিল্পপতি।
আপনি 50,000 টাকার কথা বলছিলেন না? এখানে 1 লাখ টাকা আছে, এখানে 1 লাখ টাকা আছে। তুমি বলছো না 50,000 টাকা পর্যন্ত আমরা গণি নাই। আমার জামাই আর আমি আছে না, দৈনিক এরকম লাখ লাখ টাকা আমাদের বিছানায় ফালায় রাখে।
যেমন আমার মেয়ের জামাই, ও আমার মেয়ের জামাই।
তোমার আম্মা এটা কি বললো? আমিও নাকি মেয়ের জামাই, ওরাও নাকি মেয়ের জামাই।
হ্যাঁ, আমরা ভাইরা ভাই তো।
তোর ভাইরা ভাই দিমু, তোর ভাইরা ভাই।
পোশাক আশাক দেখলেই বোঝা যায়, বছরে একটা জামা একটা কাপড়, তোমার ঠিক করে শাড়ি কিনে দিতে পারে না, সে আবার আসছে 50 লাখ টাকা দেবে।
বড় জামাই, তুমি কি বলছিলা? শিল্পপতি, তোমার বাইরে বিশেষ বিশেষ বিজনেস আছে, বিশাল বিজনেস, তুমি এর জন্য নাকি চোখে মুখে কিছু দেখো না। সামান্য 50 লাখ টাকা তুমি দিতে পারো না আমারে।
আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আম্মা কি জন্য আসতে বলছেন আম্মা বলেন তো? আম্মা আমি এত ব্যস্ত, এত ব্যস্ত আম্মা, আপনাকে আমি বইলা বুঝাইতে পারবো না আম্মা। এই আমার বাইরেদের সাথে মিটিং থাকে, এইখানে মিটিং ওইখানে মিটিং। এখন আম্মা জানেন 8-10 জন বসে আছে আমার অফিসে, আমার সাথে মিটিং করবে। আল্লাহই জানে কি বিষয় আপনার আমাকে।
চুপ, চুপ করে এখানে বসো। এত ব্যস্ততা কেন আসছো?
আম্মা এই কি বলবেন একটু তাড়াতাড়ি বলেন আম্মা, এইখানে গাড়িটা রাখতে পারি না আম্মা, ওই মোড়ে রেখে আসছি গাড়ি। তাই বলো না? হ্যাঁ বলো বলো বলো।
বসো বসো, চুপ করে এখানে বসো, আমি আসতেছি ভিতর থেকে।
বুঝলাম না তোমার আম্মা কি বলবে, এত ব্যস্ত কেন তোমার আম্মা? ধমক দেয়। হ্যাঁ
আমি জানলে তো আমিই বলতাম।
আমি কি একজন শিল্পপতি? তোমার আম্মা আমার সামনে চোখ গরম করে কথা বলে। এই দেশে কেউ আছে আমার সামনে চোখ গরম করে কথা বলবে?
বুঝলাম না তুমি এমন কেন করতেছো? তোমার যে শিল্পপতি এই দেশে আর কেউ নাই না, তুমি একাই একটা চেঁচা হয়ে গেছো।
দেখো আমার ব্যাংকে কত টাকা আছে আমি নিজেও তো বলতে পারি না, হিসাব করে করগুনেও তো শেষ করতে পারবো না।
তোমার কি এখানে কেউ টাকার হিসাব দিতে রাখছে? কি আসলে কাজের লোকগুলা কি মরছে? আমি দেখি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি চাই?
ভালো আছো আপু?
হুম, ছিলাম এতক্ষণ।
দুলা ভাই আসসালামু আলাইকুম।
কি ব্যাপার, এই ফকির টকির এখানে কেন?
আমি জানি না।
হ্যাঁ
দুলা ভাই ভালো আছে?
তোমরা এখানে আসছো কেন? হ্যাঁ, তোমাদের আসতে বলছে কে?
ওই আম্মা।
আম্মা মানে? আমি বুঝলাম না বৃষ্টি, আমাকে কি অপমান করার জন্য আনছো তোমাদের বাড়িতে? হ্যাঁ, এই ফকিরদের সাথে কি আমি এখানে বসবো? ফকিররা যেই বাড়িতে পাড়া দিছে আমি কি সেই বাড়িতে পাড়া দিছি? C C C C C C, আমার মান সম্মান সব শেষ হয়ে গেল। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, চলো চলো চলো, এখানে আমি থাকবো না, একটা সেকেন্ড আমি এখানে থাকবো না। উঠো উঠো।
দুলা ভাই এমন করেন।
এ কাঙ্গালি করে কাঙ্গালি, কে তোর দুলাভাই?
দুলা ভাই আপনি আমার জামাইয়ের গায়ে হাত দিতেছেন কি লেগা?
তোর জামাই আমার দুলাভাই বলে কেন? হ্যাঁ, তোদের সাথে আমার কোনো সম্পর্ক আছে?
তো
তোদেরকে আমি পরিচয় দেই? তুই আমার শালি, এটা আমার শালির জামাই।
এই, ওদের সাথে ফাও বক বক করে নিজের এনার্জি নষ্ট করো না, বসো তো চুপচাপ।
আমি কিভাবে বসবো? হ্যাঁ, আমি কে? আমি একজন শিল্পপতি, এই দেশের একজন ফার্স্ট ক্লাস ব্যবসায়িক। আমি একজন ফার্স্ট ক্লাস ব্যবসায়িক হয়ে আমি একটা কাঙ্গালির সাথে বসবো? হ্যাঁ,
আমি তোমার আম্মার কাণ্ডজ্ঞান দেখে অবাক হয়ে যাচ্ছি যে আমাদের যে
একটু ওঠেন না, বসি, অনেকক্ষণ হাঁটছি তো।
কাঙ্গালি করে কাঙ্গালি একটা লাথি দিমু তোরা।
বসবি না, বসবি না, কোথায় বসবি, কোথায় বসবি?
ওরে বাবা রে, ওরে বাবা,
আপা,
এইখানে এই সোফায় বসার মতো যোগ্যতা আছে তোর? তুই যে সোফার ভিতরে বসবি, এই সোফার দাম জানিস তুই?
না অনেকক্ষণ হাইটে আইছি না।
এই আপা বুঝলাম না,
গরিব মানুষ, তোরা হাইটে আসবি না, তোর বিয়ে না।
আরে সরেন না, একটু বই, এমন করেন কেন?
দেখছো বহ। এই আপা সরা।
আরে মারেন কি লেগে?
এই
আম্মা, এটা কি হলো আম্মা?
কি হইছে?
হ্যাঁ, আঙ্গালি কাঙ্গালি ওকির ফকির আপনি আসতে বলছেন? হ্যাঁ, আমি কে? আমি একজন শিল্পপতি, এই দেশের বড় মাপের একজন ব্যবসায়িক। আমার ব্যবসা কোথায়? আমেরিকা, ইউরোপ, মধ্যপ্রাচ্যে, এশিয়ার বিভিন্ন জায়গায় আমার ব্যবসা। আর আমি এত বড় একটা ব্যবসায়িক হয়ে একটা উকির ফকিরের সাথে আমি বসবো আম্মা?
চুপ,
একবারই আমি দাঁড়ায় থাকবো আম্মা? আম্মা এটা আপনি কি করছেন আম্মা? আমি
একদম চুপ।
আম্মা আসসালামু আলাইকুম। বাবা রে,
তুমি আমার মারলা কেন?
আম্মা বেরোইতে বলেন এদেরকে।
আমি ওরা তো ডাকছি।
কি আম্মা?
আমি ডাকছি।
আপনি দেখছেন আম্মা?
হ্যাঁ আমি ডাকছি।
এই কাঙ্গালির বাচ্চারে, এই ফকিরের বাচ্চারে, এই বস্তি বস্তি লোক।
হ্যাঁ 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 আমি ডাকছি।
আম্মা আপনি আমার মান সম্মান রাখলেন না আম্মা। C C C C C C C আম্মা, এটা আপনি কি করলেন আম্মা? কার সাথে কার তুলনা করতে গেলেন আম্মা? হ্যাঁ, আমাকেও ফোন দিয়েছেন, আবার এদেরকেও ফোন দিয়েছেন আম্মা। আমি আসলে আম্মা কি বলবো আম্মা, আপনার জ্ঞান বুদ্ধি আম্মা সব কি আম্মা শেষ হয়ে গেছে আম্মা?
তুমিও যেমন আমার মেয়ের জামাই, ও আমার মেয়ের জামাই।
আল্লাহ বৃষ্টি,
এই আপা,
এই বৃষ্টি, তোমার আম্মা এটা কি বললো? আমিও নাকি মেয়ের জামাই, ওরাও নাকি মেয়ের জামাই।
আরে
হ্যাঁ, আমরা ভাইরা ভাই তো।
এই তোর ভাইরা ভাই দিমু, তোর ভাইরা ভাই।
শোনা, যে কারণে তোমাকে দুজনে ডাকছি, একটা গুরুত্বপূর্ণ আলোচনা আছে,
আম্মা, এই এদের সামনে আমি কোনো ফ্যামিলি মিটিংয়ে যেতে চাচ্ছি না আম্মা, এদেরকে বের করে দেন, নাহলে ভিতরে পাঠান, তারপরে আপনারা আমি সব কথা শুনবো।
ওর সামনেই বলবো।
আম্মা
আম্মা, ওদের কি কোনো স্ট্যান্ডার্ড আছে যে ওদের সাথে আমরা একসাথে বসে আলোচনা করব?
এই চুপ, একদম চুপ, কোনো কথা বলবা না তুমি।
আম্মা জানো আমরা আইসি পর থেকে আছে না, এই যে আপাই আর দুলাভাই আমার জামাইয়ের ধরে মারতাছে কতক্ষণ ধইরা।
শিল্পপতি না, তার তো অনেক অহংকার, অনেক দেমাগ, উনি কি গরিবদের সাথে কথা বলতে পারে?
কি এমন ছুটকুট পরে আইছে।
চাইবে ওদিকে যে দাঁড়াও, তোমার সাথে গন্ধ করতেছে।
তুই যে ওই স্যুটটা ধরলি ওটার দাম জানোস তুই?
স্যার
এই যা, ওদিকে যা, ধ্যাৎ। কাঙ্গালি ঘরে কাঙ্গালি
কেমন শুরু করছো গেলি তুমি?
আম্মা
আম্মা, আপনি আমার জামাইয়ের গায়ে হাত দিছেন?
আমি বলছি এটা গুরুত্বপূর্ণ কথার জন্য তোমাদের ডাকছি, আমার কথা না শোনা তুমি বলতেছো ওকুন্নি ফকুন্নি ছোট লোক কাঙালি, কি তোমার সমস্যাটা কি?
দেখছো আম্মা বাসার উপরে ডাইকাই না আমাদের কেমনে অপমানটা করতেছে, ও সামনে দাও।
আরে চুপ থাকেন তো। আম্মা আপনি বসেন, আপনি বসে কথা বলেন।
সমস্যা না, আমি দাঁড়াই বলতাছি। শোনো, তোমাদের দুজনকে যে কারণে ডাকছি, আমার ইমার্জেন্সি 50 লাখ টাকা দরকার। কোথা থেকে দেবা, কিভাবে দেবা আমি জানি না।
আম্মা কত
50 লাখ।
50 লাখ আমার কাছে 50 টাকার মতো, কিন্তু এই ফকিন্নির বাচ্চারা এখানে আসছে দেখে আমি দিব না 50 লাখ টাকা। 50 লাখ কেন? আম্মা যদি বলতো আরো বেশি 50 কোটি, যদি বলতো 50 বিলিয়ন, তাও আমি দিতাম। কিন্তু আম্মা এই ফকিন্নিদের ডাকছে, আমি ছোট হয়ে গেছি।
হইছে? তুমি না এখানে আর বেশি চাপা পিটাইও না, ঠিক আছে? গাড়ি যে কিনছো কয়দিন আগে, সেই গাড়ির ঋণই এখনো পরিশোধ হয় নাই, গাড়ির কিস্তি এখনো পাবে। এখানে আবার বড় মুখ করে বলে ফেলায় না যে 50 লাখ টাকা তুমি দিবা।
আমি কে? শিল্পপতি, শিল্পপতি।
তুমি শিল্পপতি,
এই কি হইছে?
দুলাভাই, আম্মা আমি একটা কথা বলি।
এই তোদের কোনো কথা নাই, ফকিন্নিরা কি কথা বলবে?
তোমরা আর কি বলবা?
এখানে শিল্পপতিদের কথা হচ্ছে, তুই কেন কথা বলবি?
চুপ থাকো, ওরা বলতো দাও কি বলবো।
আম্মা যদি কিছু মনে না করো একটা কথা বলতে চাইছিলাম।
কি বলবি বল।
50 লাখ টাকা যেহেতু, এই টাকাটা আমার হাজবেন্ডই দেখ, দুলাভাইয়ের দেওয়া লাগবে না।
5,000 টাকা চাই নাই, 50 লাখ টাকা চাইছে।
আমি জানি আপা, তাই আমি বলছি যে 50 লাখ টাকা আমার হাজবেন্ড দিবে।
হেই,
তোর হাজবেন্ড কি কালো ব্যবসা করা শুরু করছে নাকি?
এই চুপ থাক।
মুখ সামলায় কথা বলো।
50 লাখ টাকা কয়টা নোটে হয়, কয়টা বান্ডিলে হয়, কয় টাকা গুনলে 50 লাখ টাকা হয় বলতে পারো?
পাঁচের পরে কয়টা শূন্য বসে জানেন?
আপনি হয়তো বা জানেন না, কিন্তু আমরা।
এই চুপ থাকো ফকিন্নির বাচ্চা।
আপনি চুপ থাকেন।
তোমার এটা 50 লাখ বুঝো না যে এখানে তোমার হয়ে যেতেছে 50,000 টাকায় 50 লাখ, এমন চিন্তা ভাবনা করো না। তোমাদের পোশাক আশাক দেখলেই বোঝা যায় বছরে একটা জামা একটা কাপড় তোমার ঠিক করে শাড়ি কিনে দিতে পারে না, সে আবার আসছে 50 লাখ টাকা দেবে।
বড় জামাই,
আম্মা, এই যে ছোট লোক যখন বলে না বড় বড় কথা, তখন না মেজাজ আমার খুব খারাপ হয়ে যায়।
তুমি তো বলে দিবা না, তো এত কথা বলতেছো কেন?
আম্মা
আমি তো দিব বলছি তো আম্মা, আমি $50 বিলিয়ন দিয়ে দিব।
আরে দাঁড়ান তো দুলা ভাই, দাঁড়ান, অনেক কইছেন আপনি। পোশাক দেখে কি মানুষ নির্ণয় করা যায়?
এই আপনি থামেন তো,
এ তুই থাম তো, তুই থাম, বেশি
কি রে?
আমার সাথে তুই তুই করে কথা বলে দেখছো?
কথা কস।
দাঁড়াও,
দাও।
আপনি 50,000 টাকার কথা বলছিলেন না? এখানে 1 লাখ টাকা আছে, এখানে 1 লাখ টাকা আছে। তুমি বলছো না 50,000 টাকা পর্যন্ত আমরা গণি নাই? আমার জামাই আর আমি আছে না, দৈনিক এরকম লাখ লাখ টাকা আমাদের বিছানায় ফালায় রাখি।
বুঝলাম না, তোরা কি ডাকাতি টাকাতি করে ধরছো নাকি?
তোমার জামাইয়ের মতো আমরা কোনো কালো ব্যবসা করি না, বুঝছো?
চুপ থাক, ছোট মুখে বড় কথা বল।
তুমি চুপ থাকো। অনেকক্ষণ ধরে অনেক কিছু সহ্য করছি। তোমরা দুইজন আমার জামাইকে বহুত অপমান করছো, আমাকে অনেক অপমান করছো।
তোদের মান আছে যে অপমান করবে?
আপা, আমাদের মান নাই, সম্মানও নাই, তোমাদের তো আছে, তো দাও না সামান্য তো।
আরে
দাঁড়াও,
আমরা কি বলছি যে দিব না?
হ্যাঁ দিবা কোথা থেকে? যতটুক।
নেহাত আমাদের এখন একটু বর্তমানে সমস্যা চলতেছে আর কি, ব্যবসা বাণিজ্য একটু বেশি ইনভেস্ট করে ফেলছে তো।
হ্যাঁ হ্যাঁ, শোনো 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 আপা, অহংকার করা ভালো না, অহংকার পতনের মূল।
এই ছোট মুখে বড় বড় কথা। এই এই টাকা কি কি করছিস? কই থেকে আনছিস? কার গলায় ধরে আনছিস? হ্যাঁ, কারে মাইরে আনছিস? কারে ধরে আনছিস? হ্যাঁ, চুরি করছিস না বাটপারি করছিস?
চুপ থাক, চুপ, একদম কথা বলে একদম ঠাড়ায় চট দিব।
আম্মা,
তো বড় সাহস! আম্মা আপনি কিছু বলবেন না?
আমি শিল্পপতি, আমাকে ফকিরের।
তুই আমার পতি, এই পতি শোন, আমার দেশে 300 থেকে 400 বিঘা জমি আছে। কি তোর? তুই তো 420 420। ভাই সব একদম একদম কথা নাই, কোনো কথা কবি না।
আমার জামাইয়ের কত বড় বিজনেস। আম্মা আপনার ছোট জামাই আপনার সামনে আমার গায়ে হাত।
আবার কথা কয়, আবার কথা কয়, চুপ থাকতে কইছি না? অনেকক্ষণ শুনছি। এই হাত জানোস কি গ্রামে খাটে খাওয়া হাত, একটা বক্সিং দিব তোর জামাই বিল্ডিং ভেঙেও পাকে উড়ে যাবো।
তুমি কিছু বলো না, তোমার বউয়ের গায়ে হাত দেয় একটা ছোট লোক।
সব কথা কইবি না। শোন, এই যে দেখতেছিস না টাকাটা, হ্যাঁ এটা শখ করে আইছিলাম, শখ করে যদি কিছু কিনতে মন চায়। এর মধ্যে আম্মা ফোন দিছে, এর লেগে আইছি। এটা কয় লাখ আছে? কয় লাখ আছে?
এখানে সামান্য 10.5 লাখ টাকা।
10.5 লাখ। আম্মা এলাম 10 লাখ লন।
এই যে ব্যাংকে চেক দিয়ে গেলাম, বই যে কয়টা আছে, আপনার যখন যেটা মন চায় আপনি অঙ্ক বসাইবেন, ব্যাংকে যাইবেন তুলবেন।
আম্মা এখানে সই করা আছে, তোমার যত টাকা লাগে শুধু অঙ্কটা বসাইয়া উঠায় নিও, আমরা ফোন দিয়া বলে দিব।
মানুষ জিনিস, মানুষের পোশাক দেখা বিবেচনা করবি না। তোকে মতো আমার খেতে যে নামে কাম করবো না, এ কামলা হিসাব নেবো না তোকে।
তুমি কি বলছিলা? শিল্পপতি, তোমার বাইরে বিশেষ বিশেষ বিজনেস আছে, বিশাল বিজনেস, তুমি এর জন্য নাকি চোখে মুখে কিছু দেখো না। সামান্য 50 লাখ টাকা তুমি দিতে পারো না আমারে। তুমি এতক্ষণ আর কি বলছো? ফকুন্নি, কাঙালি, কামলা, চাষা বসা। সে চাষা বসে আছে কি করছে? আমার নগদ 10 লাখ টাকা দিছে এবং কি ব্যাংকের চেক বই দিয়ে গেছে, যখন মন চাইবে আমি টাকা তুলে নেবো। কি আর এখন কি হয়েছে? হ্যাঁ
সি, এইভাবে অপমান করার জন্য আমার এখানে আনছো বৃষ্টি? আমি কে বৃষ্টি?
তুমি আর তোর মান থাকলে তোর অপমান করব।
জামাই, যেদিন তুমি ভদ্র হইতে পারবা, তোমার এই চাপাবাজি বন্ধ করতে পারবা, সেদিন আমার বাড়িতে আসবা, এর আগে আমার বাসা আসবা না।
আম্মা তুমি কিন্তু আমাদের অপমান করতেছো।
তোদের অপমান, তোদের মান আছে যে তোদের অপমান করবো? বের হও, বাইরাও না খেলে যাও, বাইরাও,
আজকে তোমার এই ছোট লোক জামাইয়ের মেয়ের সামনে আমাদের অপমান করে না, কাজটা ঠিক করলা না।
বাইরা,
আমার কোটিপতি জামাইয়ের অপমান করছো না, দেখো এর ফল না ভালো হবে না।
বাইরাও,
তোমার এই ফকিন্নি মাইয়া জামাই তোমার কয়দিন দেখায় এটা আমিও দেখবো।
বাইরা।
কাজটা ভালো করলেন না আম্মা।
ওই ইয়ে আম্মা হয়েছে কি, আজকে তাহলে আমরা আসি, ট্রেনের সময় হয়ে গেছে গা তো, এখন যদি না যাই ট্রেন মিস হয়ে যাব।
জামাই এত দূর আসছো, একটা রাত আমার কাছে থাকো, কালকে সকালে যাও।
না আইছিলাম ব্যাংকে, ব্যাংকের কাজকর্ম শেষ, যাইতে হইব, নাহলে আব্বা আবার চিন্তা করবো। তাই আমরা বাড়তে যাই, কয়েকদিন পরে আমু আইয়া আপনারা এনে থাকবো কয়েকদিন, বুঝছেন? আপনার কোনো টেনশন নাই, এই যা মন চায়, যত টাকা তুলতে মন চায় আপনি তুলে নেন, নিজের দিকে খেয়াল রাখেন।
আম্মু যদি কোনো সমস্যা হয় আমারে বা তোমার জামাইরে বলতে পারো। হ্যাঁ এটা দিছি, তোমার কাজটা যদি শেষ না হয় আরো যদি টাকা লাগে তাহলে আমাদেরকে জানাবা।
হ্যাঁ
আমার কোনো সমস্যা না, আমি ঠিক আছি। এক রাত থেকে গেলে অনেক ভালো হইতো।
আসলে আম্মা দেশ গ্রামে কতগুলা ক্ষেত লাগাইছি, মানুষজন কাজকর্ম করে না, বইলা বইলা কাজকর্ম করার লাগে,
ওই তার মধ্যে আজকে ওই যে একটা বড় বলদ আছে না আমার, ওইটা আবার অসুখ, ওইটা ডাক্তার নিয়ে যাইতে হইব খামারে খামারে, বুঝুন না মা।
এর লেগে মা।
চলো যাই।
তাহলে আইসো,
আচ্ছা
আচ্ছা মা তাহলে আমরা যাই।
এইটা নিয়ে কি করবা, থাক দেহাও থাক ব্যাগও থাক।
আইসো আবার।
আচ্ছা মা তুমি যাইও, যাই বেড়াইও।
আরে চলো, সময় নাই, ট্রেন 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 ট্রেনের সময়।